ISWAR-KATHA চ্যানেলে সকল শ্রোতাবৃন্দতে জানাই স্বাগত।
শতরূপে সারদা, স্বামী গম্ভীরানন্দ, সর্বাধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ মঠ ও ramkrishna মিশন, বেলুড় মঠ, হাওড়া।
sri sri maa মনীষীবৃন্দের দৃষ্টিতে। প্রথম পর্যায়, তিরোধানের আগে। এই পর্যায়ে প্রধানত শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের কথা উল্লেখ হয়েছে। প্রথমেই পাশ্চাত্য মনীষী ম্যাক্স মুলারের নাম উল্লেখ করা যেতে পারে। 1898 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে অধ্যাপক ম্যাক্স মুলারের শ্রীরামকৃষ্ণ তার জীবন ও বাণী শীর্ষক গ্রন্থটি প্রকাশিত হয়। এই গ্রন্থে 1895 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ম্যাক্স মুলারকে লেখা ব্রাহ্মনেতা প্রতাপচন্দ্র মজুমদারের একটি চিঠি উল্লেখ আছে। এই চিঠিতে প্রতাপচন্দ্র ম্যাক্স মুলারকে জানিয়েছেন যে আধ্যাত্মক্ষেত্রে শ্রীরামকৃষ্ণের সাধনার দিকটি খুবই প্রশংসনীয় ছিল বটে, কিন্তু তার চরিত্রের এমন কতকগুলি দিক ছিল যেগুলি মোটেই প্রশংসার যোগ্য নয়। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তার প্রধান অভিযোগ যে তিনি স্ত্রীর প্রতি খুব নির্মম ব্যবহার করেছিলেন। প্রতাপচন্দ্রের লেখা চিঠির ভাষা হুবহু উদ্ধৃত না করে অধ্যাপক ম্যাক্স মুলার সারমর্মটুকু উল্লেখ করেছেন। তাতে তিনি লিখেছেন, মজুমদার রামকৃষ্ণের বিরুদ্ধে আরেকটি অভিযোগ প্রায়ই প্রমাণিত করে বলেন, সেটি তার স্ত্রীর প্রতি নিষ্ঠুর ব্যবহার। এই কথায় তিনি অর্থাৎ প্রতাপচন্দ্র বোঝাতে চাইছেন যে তিনি অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর 17 বৎসর বয়সে উপনীত হবার আগে পর্যন্ত তার স্ত্রীকে ভুলে গিয়েছিলেন অথবা অবহেলা করেছিলেন। অধ্যাপক ম্যাক্স মুলার তার গ্রন্থে এই অভিযোগের উত্তর দিচ্ছেন এইভাবে: ভারতবর্ষে একে মোটেই নিষ্ঠুর আচরণ বলা যায় না। বিবাহের সময়ে শ্রীরামকৃষ্ণের পত্নীর বয়স ছিল মাত্র 5 বৎসর। পঞ্চম বর্ষীয়া কন্যা বয়ঃপ্রাপ্তা হয়ে স্বামীগৃহ এবং শ্বশুর শাশুড়ির নিকট যাবার আগে পর্যন্ত তার নিজ পিত্রালয়ে থাকিবে, এটি ভারতের একটি স্বীকৃত প্রথা। swami vivekananda প্রদত্ত তথ্য অনুসারে ম্যাক্স মুলার জানতে পেরেছিলেন যে 17 বৎসর বয়সে যখন শ্রীরামকৃষ্ণের পত্নী পতিসন্নিধ্যে এলেন, তখন তিনি খুব আনন্দের সঙ্গে তাহাকে গ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, স্বামীর শর্ত মাথা পেতে নিয়েই সারদামণি তার সঙ্গে বাস করে পরম পরিতুষ্টি লাভ করেছিলেন।
শ্রী শ্রী ramkrishna জীবনী সম্বন্ধে অভিজ্ঞ ব্যক্তি মাত্রই জানেন যে sri sri maa যখন এলেন তখন শ্রী ramkrishna তার কাছে জানতে চেয়েছিলেন যে তিনি তাকে সংসার পথে টেনে নিতে চান না ইষ্টপথে সহায়তা করতে চান। পত্নী তখন তাকে একান্ত অভিপ্রেত উত্তর দিয়েছিলেন। প্রজ্ঞাবর্তী মৈত্রীর মতো তিনি সংসার সুখ ভোগের মায়া মুহূর্তে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে স্বামীকে আধ্যাত্ম জীবন পথে সহায়তা দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই জন্যই তাদের দাম্পত্য জীবনে কোনো দৈহিক সম্পর্কের নিদর্শন নেই। পারস্পরিক সম্মতিতেই তাদের সম্পর্কে যে দিক নির্ধারিত হয়ে গিয়েছিল তাতে স্বামী স্ত্রী উভয়েরই তৃপ্তি ও সুখী ছিলেন। 1898 খ্রিস্টাব্দের 11ই জুলাই ম্যাক্সমূলারকে লেখা শ্রীমতী অলিবুলের চিঠি উদ্ধৃতি দিয়ে ম্যাক্সমূলার দৃঢ়ভাবে এই অভিমত ব্যক্ত করেছেন যে উভয়ের মিলিত জীবনে দেহ সম্পর্কের নিদর্শন নেই বলেই এতে নিষ্ঠুরতা আছে বলে মনে করা যায় না, বরং এই অভিযোগের জন্য তিনি খুব বিস্ময় প্রকাশ করেছেন। প্রতাপচন্দ্রের অভিযোগের উত্তরে তিনি বলেছেন, প্রথমত, পারস্পরিক সম্মতিতে নির্ধারিত সম্পর্কের মধ্যে অবিচারের কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, সারদা দেবী নিজে কখনও তার প্রতি স্বামীর আচরণকে নিষ্ঠুর বলে মনে করতেন না। ঈশ্বর কথা চ্যানেলের পাঠ আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।